শিশুদের ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে ট্রাম্প অ্যাকাউন্টস চালুর ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন ডিসির মেলন অডিটোরিয়ামে তিনি এই প্রকল্পের উদ্বোধন করেন। প্রেসিডেন্ট বলেন, প্রত্যেক নবজাতককে জন্মের মুহূর্ত থেকেই আর্থিক সচ্ছলতার স্বাদ দেয়াই এই অ্যাকাউন্টের লক্ষ্য। তার পরিকল্পনা অনুযায়ী ফেডারেল সরকারের পক্ষ থেকে দেশের প্রত্যেক শিশুর অ্যাকাউন্টে $১,০০০ করে জমা হবে।
দেশের প্রতিটি নবজাতক শিশুর ভবিষ্যৎ নিরাপত্তার লক্ষ্যে একটি বিশেষ বিনিয়োগ অ্যাকাউন্টের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত এক উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, শিশুদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্য একটি নতুন আর্থিক ভিত্তি তৈরি করেছে তার প্রশাসন। ট্রাম্প অ্যাকাউন্টস আমেরিকান ড্রিমস বাস্তবায়নের পক্ষে অন্যতম সহায়ক কার্যক্রম হয়ে উঠবে জানিয়ে তিনি বলেন, শিশুদের স্বপ্ন বাস্তবায়নের রূপরেখা আজ থেকেই শুরু হলো। ট্রাম্প বলেন, তার প্রশাসন দেশের প্রতিটি নবজাতক শিশুকে ভবিষ্যতে একটি আর্থিক অংশীদারিত্ব দিতে চায়। এই উদ্যোগ তাদের জীবনে একটি দারুণ শুরু এবং আমেরিকান স্বপ্নের দিকে এগিয়ে যেতে সুযোগ করে দিবে। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী ফেডারেল সরকারের পক্ষ থেকে দেশের প্রতিটি শিশুর অ্যাকাউন্টে $১,০০০ জমা করা হবে। পরবর্তীতে পরিবার, আত্মীয় বা নিয়োগকর্তারা সেখানে আরও অর্থ যোগ করতে পারবেন। ট্রাম্প দাবি করেছেন, এই অর্থ শেয়ার বাজারে বিনিয়োগ করা হবে এবং শিশুটির বয়স ১৮ বছর হওয়ার মধ্যে এই তহবিল ২০০ থেকে ৩০০ হাজার ডলারে পরিণত হতে পারে। বিশ্বের বিভিন্ন দেশের ক্ষমতায় থাকা বিখ্যাত প্রেসিডেন্টরা সেসব দেশের শিশুদের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে কোনো দৃশ্যমান অবদান না রেখে ঋণের বোঝা চাপিয়ে ক্ষমতা ছাড়েন বলে মন্তব্য করেন ট্রাম্প। তিনি বলেন, তার প্রশাসন শিশুদের স্বাবলম্বী করাকে সবচেয়ে মর্যাদাপূর্ণ কাজ বলে মনে করে। দেশের অর্থনীতি অন্য যে কোনো সময়ের তুলনায় ভালো অবস্থানে আছে দাবি করে ট্রাম্প জানান, বাইডেন আমলের ধ্বংসযজ্ঞ থেকে দেশের মানুষ মুক্তি পেয়েছে। নিজেকে কর ছাড় এবং খরচ কমানোর রাজা আখ্যা দিয়ে প্রেসিডেন্ট বলেন, বিত্তশালীদের সুবিধা দেওয়ার চেয়ে মধ্যবিত্তের জীবনযাত্রার খরচ কমিয়ে আনাকে তার প্রশাসন সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। ট্রাম্প জানান, ট্রাম্প অ্যাকাউন্টস বাস্তবায়িত হলে দেশের পরবর্তী প্রজন্ম ঋণের বদলে বিশাল সম্পদ নিয়ে বড় হবে। আগামী ৪ জুলাই থেকে এই প্রকল্প ফেডারেল উদ্যোগে চালু হওয়ার কথা রয়েছে। সমালোচকরা রাজনৈতিক উদ্দেশ্য খুঁজলেও দেশের সাধারণ পরিবারগুলোর মধ্যে এই উদ্যোগ নিয়ে ব্যাপক উৎসাহ দেখা যাচ্ছে। ট্রাম্প অ্যাকাউন্টস উদ্বোধনী অনুষ্ঠানে অ্যাকাউন্ট খোলার ওয়েবসাইট trumpaccounts.gov অভিভাবকদের দৃষ্টি রাখার অনুরোধ জানান প্রেসিডেন্ট। ট্রাম্প অ্যাকাউন্টসের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বের শীর্ষস্থানীয় ব্যবসায়ী এবং তারকারা। প্রযুক্তি জায়ান্ট মাইকেল ডেল এবং তার স্ত্রী সুসান ডেল এই প্রকল্পে $৬.২৫ বিলিয়ন অনুদান দিয়েছেন। এছাড়াও বিখ্যাত র্যাপার নিকি মিনাজ এবং বিনিয়োগকারী কেভিন ওলিয়ারি এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।